তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বয়সন্ধিকালের সংজ্ঞা বা বয়সন্ধিকাল বলতে কি বুঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আজকে শুধু বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বয়সন্ধিকালের উদাহরণ বা বয়সন্ধিকাল কাকে বলা হয়, বা বয়সন্ধিকালের একটা বাক্য বা বয়সন্ধিকালের একটা পরিচয়, তো এটা এসে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বয়সন্ধিকালের উদাহরণ, বয়সন্ধিকালের কাকে বলা হয়, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতি ক্লাসের টিক চিহ্ন উত্তর সঙ্গে উত্তর সঙ্গে তোরা কোনো প্রশ্নের উত্তর চেঞ্জ উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, ওইগুলা কিভাবে সরাসরি গাইড থেকে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দেবো যে বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বয়সন্ধিকাল বলতে গেলে বয়সন্ধিকালের উদাহরণ। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন টিক চিহ্নটা একটু পরে বলেছি, আগে সৃজনশীলটা বলেছি। যে সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে বই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সৃজনশীলের সম্পূর্ণ তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় তো রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু আলাদাভাবে সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন হয়ে থাকে, তো তার জন্য একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। একটু সংক্ষেপেই তোমাদের করে দিচ্ছি, একটা পেলে তোমরা সবগুলোই পেয়ে যাবে। এই জন্য তোমাদের কি করতে হবে সেটা শুনে নাও। তো তার আগে এই স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, H M Hasan, H S A N. তো এইচ এম হাসান, তো এটা একটু খেয়াল করে দেখে নিবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন, মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন, মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বয়সন্ধিকালের সংজ্ঞা, বয়সন্ধিকালের উদাহরণ বা এটা বলতে কি বোঝো একটা বাক্য, তো স্ক্রিনে উত্তর রয়েছে, তো দেখো। তো সাধারণত ছেলে মেয়েদের ছেলে মেয়েদের এক এগারো থেকে উনিশ বছরের সময়কালকেই বয়সন্ধিকাল বলে, বা এটাই হলো বয়সন্ধিকাল। বয়সন্ধিকাল কি? তো আমরা যারা রয়েছি আমাদের তো ছেলে মেয়েদের বা আমাদেরই এগারো এগারো থেকে উনিশ বছর বছরের সময়কালকে বয়সন্ধিকাল বলে। তো এটাই ছিল বয়সন্ধিকাল। সাধারণত ছেলে মেয়েদের এগারো থেকে এক উনত্রিশ উনিশ বছর সময়কালকে বয়সন্ধিকাল বলে। তো আজকে ভিডিও আমাদের ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরো যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে ভিডিও।